কি আজমাইন ভাই, আজকে তো আপনাকে খুব ব্যস্ত মনে হচ্ছে ভাই।
হ্যাঁ ভাই ব্যস্ত, ওই আপনার ওই পাইকারি দিলাম তো, ওই 20 পিস পাইকারি দিছি, তার জন্য ওই কাস্টমার আইছিল, তার জন্য আজকে ব্যস্ত।
তার মানে আপনি 20 পিস 50 পিস 100 পিস নিলে পাইকারিও দিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি সব দিতে পারি, আপনি যে কয় পিস চান।
এই যে এখানে কেটে কেটে রেখে দিয়েছেন নাকি ভাই?
হ্যাঁ ভাই, এগুলো কেটে কেটে রেখে দিছি
এই যে এই পাশে যে বস্তায় ভরা, ওই পাশে রোল মনে হচ্ছে, এই যে রোল রোল বাই রোল কেটে কেটে দেন নাকি ভাই?
ভাই। আমি কিন্তু রুল নিয়ে আসি, এই রুল, হ্যাঁ হ্যাঁ রুল বাই রুল কেটে দিয়ে আজকে আমি 10টা কালেকশন নিয়ে হাজির হয়েছি।
তো ভাই 10টা কালেকশন নিয়েছে, এর ভিতরে কি সাইজ আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, তিনটে সাইজ হয়, 5 feet by 7 feet, 6 feet by 7 feet, পাশে 1 ফিট জোড়া হয়, 7 ফিট বাই 8 ফিট, পাশে 2 ফিট জোড়া হয়।
পাশে 2 ফিট জোড়া হয়।
হ্যাঁ,
তো ভাই এগুলো তো সাইজ সম্পর্কে জানলাম, এর ভিতরে কালার আছে আপনার কাছে কয়টা এখন বর্তমান?
10টা কালার আছে। আর এইগুলা বেডশিট ব্যবহার করবে যাদের ঘরে ছোট, হ্যাঁ হ্যাঁ, যাদের ঘরে ছোট ছেলে মেয়ে আছে এবং কি বৃদ্ধ পিতা মাতা আছে, বিছানায় সাহিত্য বিছানায় প্রস্রাব পায়খানা করে, তাদের জন্য আমরা দিচ্ছি 100% waterproof bed sheet.
তো আমাদেরকে কালারগুলো একটু দেখাই দেন তাদের জন্য। তো অবশ্যই কিন্তু যারা ছোট্ট সোনামণি আছে 1 থেকে 5 বছরের বয়স এবং বৃদ্ধ পিতামাতা আছে যারা বিছানা থেকে উঠতে পারে না, প্রস্রাব করতে করতে বাইরে যাইতে পারে না, তারা কিন্তু অনেক সমস্যার ভিতরে পড়ে থাকেন যে বাবা মাকে কীভাবে সুরক্ষিত রাখবো, বাবুর বিছানার তশক জাজিম কীভাবে সুরক্ষিত রাখবো, অনেক সমস্যায় পড়ে যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো তাদের জন্য কিন্তু আজমাইন ভাই নিয়ে আসছে, আমরা নিয়ে আসছি 100% waterproof bed sheet. আপনারা চাইলে যখন আপনারা প্রোডাক্টটি হাতে পাবেন পানি ঢেলে চেক করে যাচাই বাছাই করে তারপরে প্রোডাক্টের টাকা দিতে পারবেন আমাদেরকে। তিনটা সাইজ আছে, তো তিনটা সাইজের কিন্তু তিনটা রেট, তিনটা size 5 feet by 7 feet 1 feet জোড়া দিয়ে, 6 feet by 7 feet, 7 feet by 8 feet 2 feet জোড়া দিয়ে। তো অবশ্যই দামটা জানতে হলে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে স্ক্রিনে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ভিডিও কল দিয়ে দেখিয়ে দেখে অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নেই নাকি ভাই?
হ্যাঁ, কোনো সমস্যা নেই। এগুলো পড়া কিন্তু ভাই আমি সমগ্র বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি।
সমগ্র বাংলাদেশ একবার গ্রামের পর্যায়ে যদি কেউ নিতে চায় ভাই।
হ্যাঁ, যদি বাড়ির ঠিকানা দেন, এই বাংলাদেশের ভিতরে হইলে মাল পৌঁছানো সম্ভব।
তো ভিউয়ার্স আপনাদেরকে 10টা কালার দেখাই দিলাম, তিনটা সাইজের কথা জানাই দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে মাগুরা 75 পরিবারের পক্ষ থেকে সাথে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।